সম্পূর্ণ পানি ছাড়া টক দই দিয়ে ব্রয়লার মুরগির মাংস বোনার অসম্ভব মজাদার একটা রেসিপি শেয়ার করব। এইভাবে ব্রয়লার মুরগির মাংস বোনা আপনারা আগে হয়তো খেয়েছেন কিনা জানি না, তবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। এর জন্য শুরুতে এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এতে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা এখানে যার যার পছন্দ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। যেহেতু চিকেনের পরিমাণটা এখানে একটু বেশি, এজন্য দুই চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপর এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা। ব্রয়লার মুরগির মাংস বোনার এই রেসিপিটাতে পেঁয়াজ বাটাটা ব্যবহার করলে বেশি ভালো হয়, তবে আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ টক দই। টক দইয়ের পরিমাণটা এখানে একটু বেশিই দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ মতো হবে সরিষার তেল দিয়েছি। এরপর হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে ব্রয়লার মুরগির মাংস ভুনা করলে এই মাখাটাই কিন্তু আসল, মানে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। সব কিছু খুব ভালো করে মেখে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো ফিরে আসলাম বিশ মিনিট পর। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এরপর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা ও কিছু গোলমরিচ দিয়েছি। এরপর সবগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে যখন পেঁয়াজ কুচিটা একটু বাদামি রঙের হয়ে এসেছে তখনই আমি ম্যারিনেট করে রাখা ব্রয়লার মুরগির মাংসটা দিয়ে দিলাম। এরপর সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখুন ব্রয়লার মুরগির মাংস থেকেও কিন্তু অনেকটা পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু ব্রয়লার মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আজকের ব্রয়লার মুরগির মাংস বোনায় কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। আরও তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। এরপর ঢাকনাটা তুলে এখানে দুইটা টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোর কুচিটা দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টমেটোর কুচিটা দেওয়ার পর কিন্তু চুলা রাসটা আর বাড়িয়ে রান্না করে নিই, চুলা রাসটা কমিয়ে রান্না করে নিয়েছি আরও প্রায় দশ মিনিটের মতো। প্রায় দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন ব্রয়লার মুরগির মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর উপরে তেলটাও ছেড়ে এসেছে। ব্রয়লার মুরগির মাংস কিন্তু এমনিতেও সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, তো আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। প্রথমে ছয় সাত মিনিট চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিয়েছি। এরপরের সময়টা চুলা রাসটা কমিয়ে কমিয়ে রান্না করে নিয়েছি আর মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এই পর্যায়ে দেখুন মুরগির মাংসের তরকারির উপরে কিন্তু তেলটা খুবই সুন্দর ভেসে উঠেছে। তো ব্রয়লার মুরগির মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে খুবই সুন্দর একটা ফ্লেভার আসার জন্য কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা কিন্তু ব্রয়লার মুরগির মাংস বোনা নামানোর আগে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় কাঁচামরিচের ব্রয়লার মুরগির মাংসের তরকারি থেকে।
তো মুরগির মাংসের তরকারিটা রান্না করে নেওয়ার পর গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। ব্রয়লার মুরগির এই মাংসের বোনাটা দিয়ে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছু খেতেই ভীষণ ভালো লাগে। আপনারা বাসায় এইভাবে পানি ছাড়া ব্রয়লার মুরগির মাংস একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আজকের এই সহজে মজাদার ব্রয়লার চিকেন ভুনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।